বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে BM ক্যারাম মিডিয়া পক্ষ থেকে আজকের এই টুর্নামেন্ট, আজকের এই খেলা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সুদূর রাজশাহী থেকে আমাদের অতিথি প্লেয়ার আছেন মোহাম্মদ মোস্তাকিম ভাই, অপর প্রান্তে আছেন আমাদের বিএম ক্যারাম মিডিয়ার নিয়মিত খেলোয়াড় মোহাম্মদ আকিব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই সুমন ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী, বড় ভাই তপন, আরও আমার সহপাঠী অনেক ভাই আছেন। তো যেহেতু আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই তপন ভাই, সে বাইরে থাকে, আজকে আমাদের মাঝে অল্প একটু সময় দিয়েছেন। আমি শুরুতেই আমাদের অতিথি প্লেয়ার মোহাম্মদ মোস্তাকিম ভাই রাজশাহী আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ মোস্তাকিম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সুদূর রাজশাহী থেকে আগত মোহাম্মদ মোস্তাকিম। অপর প্রান্তে আছেন আমাদের বিএম ক্যারাম মিডিয়ার নিয়মিত খেলোয়াড় মোহাম্মদ আকিব। আমি মোহাম্মদ আকিবকে আসার জন্য অনুরোধ করছি। দুজন প্লেয়ার কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই সুমন ভাই। আমি সুমন ভাইকে স্ট্রাইকটি দিচ্ছি, দুজন প্লেয়ারের যে কোনো একজনকে দেওয়ার জন্য, মানে টস করার জন্য। টস যেহেতু খেলায় গুরুত্বপূর্ণ অংশই হলো টস।
আসসালামু আলাইকুম। আমাদের আসলে প্রত্যেকটা খেলার একটা রুলস আছে। তো আমাদের ক্যারাম খেলার রুলস হচ্ছে টস। টসটা আসলে আমরা অনেক খেলা দেখি পয়সা দিয়ে করে, কিন্তু এটা আমাদের স্ট্রাইক দিয়ে করতে হয়। তো আমাদের যেহেতু অতিথি প্লেয়ার রাজশাহী থেকে আসছে, আমি ওনাকেই প্রথমে স্ট্রাইকটা দেবো, উনি ফার্স্ট টসটা করার জন্য।
ধন্যবাদ মোহাম্মদ সুমন ভাইকে, সে স্ট্রাইক দিয়েছেন অতিথি প্লেয়ার মোহাম্মদ মোস্তাকিমকে। ইতিমধ্যেই সুন্দর একটি টস কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ মোস্তাকিম রাজশাহী। টসে জয়লাভ করলেন বিএম ক্যারাম মিডিয়ার নিয়মিত খেলোয়াড় মোহাম্মদ আকিব।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোস্তাকিম ভাই পুরোপুরি নতুন।
আসলে মোস্তাকিন ভাইয়ের নিয়মটা বলতে ভুল হতে পারে, এই জন্য আমি আগে সতর্ক করে দিচ্ছি। যখন আকিব স্ট্রাইক নিয়ে খেলবে তখন আপনি বোর্ডে হাত রাখতে পারবেন না। আকিব যখন স্ট্রাইক থাকবে, ওর হাতে যতটা স্ট্রাইক থাকবে আপনি বোর্ডে হাত দেবেন না, দূরে থাকবেন। আর স্ট্রাইকটা খুব সতর্কভাবে দিলে লাড়াচাড়া করবেন, গুটি লড়ে গেলে কিন্তু ফাইন উঠবে। দ্বিতীয়ত যদি ওর গুটি সিঙ্গেল মারেন সেক্ষেত্রেও ফাইন উঠবে।
কাঁচা কাঁচা লেগে লাগবে।
না, আপনার গুটি মারতে গেলেন ওরটা নড়ে গেল, তাহলে
যদি আপনি কাছে যেখানে লাগিয়ে উঠুক সিঙ্গেল মারছে তাতেও ফাইন উঠবে, এটা আপনি খেয়াল রাখবেন। কারণ আর আকিব সম্পূর্ণটাই জানে, আপনার সেলফি পাবেন, ফাইন কিন্তু দিয়ে না, খুব সতর্ক থাকবেন।
আবার আপনার ঘোড়া হাতে উঠতে পারে।
আর দাগ হলে দুই দাগ করে নেবেন, এই করস চিহ্নর স্ট্রাইক এদিক যাবে না, স্ট্রাইকের দাগে পড়লে কিন্তু ফাইন উঠবে।
নখ যাইতে পারে।
আঙ্গুল গেলে অসুবিধা নেই।
শুরুতেই অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। সুন্দর খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু গুটি কিন্তু আকিবের সহায় হলেন না। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ মোস্তাকিম রাজশাহী। ভালো খেলার চেষ্টায় ছিলেন, ব্যাড লাক মোহাম্মদ মোস্তাকিম ভাইয়ের। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিব। সুন্দর করে রেড খেলেছেন,
প্রথমবারের জন্য আপনাকে ছাড় দেওয়া হলো, স্ট্রাইক যাওয়ার পর আপনি কিন্তু বোর্ডে হাত দিয়ে গেছিলেন, এটা আর দ্বিতীয়বার করবেন না।
রেড কাভার মোহাম্মদ আকিব।
একটা খেলা হলো।
সুন্দর করে খেলার চেষ্টা করেছিলেন মোহাম্মদ মোস্তাকিম ভাই, কিন্তু গুটি সহায় হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে।
তুমি এই গুটি লাগাতে পারবো? মানে ডবল লাগাতে পারবো?
পারবেন?
এবং সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ মোস্তাকিম। শুরুতে একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ মোস্তাকিমের ভাইয়ের হাত থেকে, সে কিন্তু খুব একটি সুবিধা করতে পারেন না হিটটি করে। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে। মোহাম্মদ আকিব 0, মোহাম্মদ মোস্তাকিম রাজশাহী 1।
মুস্তাকিম ভাই চারবার সতর্ক করলে আপনার ফাইন উঠবে একটা। যেটি পড়বে ওটি ফাইন তুলবো। সাদা
আরেকটা ফাইনাল।
একটা ফাইনাল হাতের নড়ার কারণে একটা গুড়ি গুড়ি নড়েছে হাতের সাথে।
গুলি লড়ছে।
গুটি একটা পড়েনি ভাই, তোমার কোনটা?
দরকার নেই।
আচ্ছা,
প্রিয় ভিউয়ার্স ভাইরা, অতিথি প্লেয়ার হিসেবে আমরা ছাড় দিচ্ছি, আপনারা মনে কিছু করেন না। আসলে
রেড কাভার আকিব, সেই সাথে 14টি পয়েন্ট নিয়ে এলেন মোহাম্মদ আকিব।
হিসেবে 2 কোটি ফাইন দিয়ে কিন্তু হয় 16।
অসাধারণ একটি হিট কিন্তু আবারও লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। মোহাম্মদ আকিব সংগ্রহ 14, অপর প্রান্তে মোহাম্মদ মোস্তাকিম রাজশাহী 1। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায়। রেড কাভার মোহাম্মদ আকিব। আর মাত্র একটা গুটি ফেলতে পারলেই কিন্তু আবারও সেই 14টি পয়েন্ট কিন্তু পেতে পারেন এই মোহাম্মদ আকিব। এবং সেই সাথে আবারও 14টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আকিব। ক্রিকেটের ভাষায় ক্যাচ মিস তো ম্যাচ মিস, আর ক্যারামের ভাষায় হিট মিস তো ম্যাচ মিস। সেই হিট কিন্তু ভালো একটি সুবিধা করতে পারছেন না শুধু রাজশাহী থেকে আগত মোহাম্মদ মোস্তাকিম।
আচ্ছা, আমি দেখছি। তাহলে কালকে পাঠাই। আচ্ছা, আচ্ছা, আমি কালকে কথা আমি হ্যাঁ, আচ্ছা, আমি ফোনে কথা বলি না, কথা বলি না। সব ভালোই আছে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা খাইলে নাই, পরেই খাচ্ছি। আচ্ছা ভাই, দেরি হবে।
ফাইন উঠবে হাত।
এটা পরে দেবো।
খাই নাই।
রাজশেখরের ফাইনাল।
খাওয়াবো না, পিছনে যায় দাঁড়াবো।
আমার তো
এবং একটা ফাইন দিয়ে 7টা পয়েন্ট কিন্তু পেয়ে গেল মোহাম্মদ আকিব।
হ্যাঁ, এক গেমে ছাড়া যাবে তো আবার কি? রাজশাহীতে না প্লেয়ার।
গেম শেষ না?